আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আজকে সূরা আল আরাফের তৃতীয় পর্বের তাফসিরে চল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। সূরা আল আরাফ, আমরা এর ভূমিকায় আরাফ সম্পর্কে আমরা আলোচনা করেছি যে আরাফ কি জিনিস, আরাফের অবস্থান কোথায় এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির নামকরণ কেন আল আরাফ করেছেন, এই সূরার বিষয়বস্তু, এই বিষয়গুলো আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। তবে আজকের পর্বে এই আরাফ প্রসঙ্গে যে আলোচনা, সেটি ওই আয়াতে কারিমাগুলো আজকের পর্বে আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। তো চল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি তুলে ধরছেন সেটি হলো যে যুগে যুগে যে কোনো সময়ে সেই নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে মেনে নিতে অস্বীকার করবে, যারা কুফরি করবে, তাদের পরিণতি কি হবে এবং যারা ঈমান আনবে তাদের পরিণতি কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই দুটি বিষয় বর্ণনা করেই এরপরে জান্নাতবাসীদের সাথে জাহান্নামবাসীদের কথাবার্তা, আবার আরাফবাসীদের সাথে জাহান্নামবাসীদের কথাবার্তা, এই বিভিন্ন যে তাদের মধ্যে কথাবার্তা হবে এবং এক এক গ্রুপ আরেক গ্রুপকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কুফরির দুটি মাধ্যম, অর্থাৎ কুফরি প্রকাশ পাওয়ার অনেকগুলো মাধ্যম আছে, এই মাধ্যমগুলোর যে কোনো একটি মাধ্যম প্রকাশিত হইলেই তার কাজটি বা তার কথাটি বা তার বিশ্বাসটি কুফর হয়। কুফর বিভিন্ন পদ্ধতিতে হয়। কুফর বিল এতেকাদ, আকীদার মাধ্যমে কুফরি হয়, কাওলের মাধ্যমে, কথার মাধ্যমে কুফরি হয়, ফেলের মাধ্যমে, কাজের মাধ্যমে কুফরি হয়। এবং অনেক সময় কুফরি মুখেও বলা লাগে না, কাজও করা লাগে না, অন্তর দিয়ে কুফরি হয়। আবার অনেক সময় শরীরের অঙ্গভঙ্গিতেও কুফরি হয়।
তো এই এইগুলো হলো কুফরি প্রকাশের বিভিন্ন মাধ্যম। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি কুফরির মাধ্যম, একটি হলো তাকদীব আর একটি হলো ইস্তেকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের বিপরীতে কাফেরেরা যে কুফরিটা করত, একটি কমন কুফরি কাযযাবু বিআয়াতিনা, মানে তাকযীবের কুফরি, মিথ্যা প্রতিপন্ন করার কুফরি। অর্থাৎ আম্বিয়া আলাইহিমুস সালাম যেই দাওয়াত দিতেন, যে ওহির কথা বলতেন, এগুলোকে তারা সত্য হিসাবে মেনে নিতে পারত না এবং এগুলোকে তারা মিথ্যা হিসেবে সাব্যস্ত করার জন্য প্রাণপণ চেষ্টা করত। এটা হলো তাকযীবের কুফরি। আরেকটা কুফরি হলো ইস্তেকবারের কুফরি। ইস্তেকবারের কুফরি হলো অহংকার প্রদর্শন করা। তো অহংকারটা কিভাবে হতো? অহংকারটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইভাবে হয়। আল কিবির বাতারুল হক ওয়া গামতুন নাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অহংকারটা দুটি পদ্ধতিতে হয়। একটি হলো বাতারুল হক, হককে সত্যকে প্রত্যাখ্যান করার মাধ্যমে কুফরি হয়। আরেকটি হলো অন্য মানুষকে তুচ্ছ জ্ঞান করার মাধ্যমে কুফর, এই ইস্তেকবার হয়, অহংকার হয়। তো নবী রাসূলদের এই দাওয়াতকে মুশরিকেরা সত্যকে গ্রহণ করতে পারত না, সত্যকে প্রত্যাখ্যান করত। এই জন্য এই কুফরিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইস্তেকবার বা অহংকার হিসেবে উল্লেখ করেছেন। যেমন ইবলিসের কুফরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাইকাদেরকে বললেন সাজদা করার জন্য, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সাজদা করলো। আল্লাহ পাক বলেন ইবলিস সাজদা করে নাই কেন? আবা, সে প্রত্যাখ্যান করেছে, ওয়াস্তাকবারা এবং অহংকার প্রদর্শন করেছে, ওয়া কানা মিনাল কাফিরিন, এই কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
তাহলে বোঝা যায় ইবলিস দুইটা কুফরি করছে, একটা আবা আর একটা ওয়াস্তাকবারা, অহংকার করেছে। তো এই অহংকারটা ইবলিসের বৈশিষ্ট্য এবং এটা যুগে যুগে সকল কাফেরেরা এই কুফরিটা করছে। তো এখানে আল্লাহ পাক এই তাকযীব এবং ইস্তিকবার যারা করবে তাদের পরিণতি বর্ণনা করছেন। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, অবশ্যই যে মানুষগুলো আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, ওয়াস্তাকবারু আনহা, আমার আয়াত থেকে অহংকার প্রদর্শন করবে, আমার আয়াতের ব্যাপারে অহংকার করবে, মানে আমার আয়াতকে গ্রহণ করতে পারবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এই মানুষগুলোর জন্য আকাশের কোনো দরজা খোলা হবে না, আসমানের কোনো দরজা খোলা হবে না। তো আসমানের দরজা খোলা হবে না মানে কি? আসমানের দরজা খোলা হবে না মানে আসমান থেকে তাদের জন্য কোনো রহমত, কোনো মাগফিরাত এগুলো আসবে না। এই জন্য আল্লাহ পাক বলছেন যে আসমানের কোনো দরজাই তাদের জন্য খোলা হবে না। অর্থাৎ রহমতের কোনো দরজা, মাগফিরাতের কোনো দরজা, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো নেয়ামতের দরজা, এগুলো টোটালি বন্ধ, এগুলো আসবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং এই কুফরি যারা করবে, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতেও প্রবেশ করবে না। এরা কখনো জান্নাতেও যাবে না, জান্নাতে যাবে না, আসমানের দরজা খুলবে না। এই কথাটাকে আল্লাহ পাক একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, খিয়াত মানে সুই, যে সুই সুতা আমরা যেটা দিয়ে সেলাই করি। তা আল্লাহ পাক বলছেন সাম্মিল খিয়াত, সাম্মিল খিয়াত মানে সুইয়ের পিছনে যে ছিদ্রটা থাকে এটাকে বলা হয় সাম্মিল খিয়াত। তা আল্লাহ পাক বলেন এই সুইয়ের ছিদ্রের মধ্যে যেমন একটি উট প্রবেশ করা অসম্ভব, এই মানুষগুলো এই মানুষগুলোর জন্য আসমানের দরজা খোলা এবং জান্নাতে প্রবেশ করা এই ধরনের অসম্ভব বিষয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণটা দিয়েছেন, অর্থাৎ এটি সম্পূর্ণরূপে অবাস্তব, অসম্ভব একটা বিষয় যে এই মানুষগুলো কোনো ক্রমেই জান্নাতে ঢুকবে না। সুইয়ের ছিদ্রের মধ্যে উট প্রবেশ করা যেরকম অসম্ভব জিনিস, এদের জান্নাতে প্রবেশও এরকম অসম্ভব, এবং আসমানের কোনো দরজা এদের জন্য খোলা হবে
এটাও এরকম অসম্ভব।
কাযালিকা নাজজিল মুজরিমিন, আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাপীদেরকে, অপরাধীদেরকে প্রতিদান দিয়ে থাকেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কথাটা এই ভাষায় বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে অন্য ভাষায় বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, এবং তাদের ঠিকানা হবে, আশ্রয়স্থল হবে জাহান্নাম। সেখানে বলছেন আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন, আর এখানে বলছেন যে সুইয়ের ছিদ্রের মধ্যে উট প্রবেশ করা যেমন অসম্ভব, এদের জান্নাতে প্রবেশ করাও এরকম অসম্ভব। লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। এই কুফরি যারা করবে, তাকযীব এবং ইস্তিকবারের কুফরি যারা করবে, লাহুম মিন জাহান্নামা মিহাদুন, এদের বিছানাটা হবে জাহান্নামের, অর্থাৎ এদের নিচের অবস্থাটাও হবে জাহান্নামের। ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, এবং এটা তাদেরকে উপরে পর্যন্ত আচ্ছন্ন করে ফেলবে, অর্থাৎ তাদেরকে পুরা জাহান্নামের অভ্যন্তরে গভীর জায়গায় তাদেরকে ঢুকানো হবে। ওয়াকাযালিকা নাজজিজ যালিমিন, আর এভাবেই আমি জালেমদেরকে প্রতিদান দিয়ে থাকি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুফরির পরিণতি বর্ণনা শেষ করছেন। এবার জান্নাতীদের কথা বলছেন। কুফরি বলছেন দুইটা কুফরি, একটা হলো তাকযীব আর একটা হলো ইস্তিকবার। আর জান্নাতে যাওয়ার জন্য দুইটি গুণাবলীর কথা বলছেন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যে মানুষগুলো ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করবে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুটি জিনিস শর্ত, একটি হলো ঈমান আর একটি হলো আমলে সালেহ। এই দুটি জিনিস যাদের মধ্যে থাকবে, লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ পাক প্রথমে বলেন যে এই মানুষগুলোকে আমি তাদের সাধ্যের বাহিরে কোনো জিনিস চাপিয়ে দিই না।
অর্থাৎ যে মানুষগুলো ঈমান আনে, আমল সলেহ করে, এদেরকে আমি শুধু শরিয়ার বিধানগুলো এমনভাবে প্রণয়ন করি যে যাতে তাদের কষ্ট না হয় এবং তারা পারবে না এরকম শরীয়তের কোনো বিধান, বিধিবিধান তাদের উপরে আমি দিই না। উলাইকা আসহাবুল জান্নাহ, এই মানুষগুলো হবে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন, আর জান্নাতের ভিতরে তারা স্থায়ীভাবেই থাকবে। আরেকটা কাজ আল্লাহ পাক জান্নাতীদেরকে কি করবেন? ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। সুবহানাল্লাহ। ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, জান্নাতীদের ভিতরের থেকে তার অন্য কোনো ভাইয়ের প্রতি, অন্য কোনো ইমানদারের প্রতি ছোটখাটো যে সমস্ত হিংসা বিদ্বেষ ছিল সেগুলোকে আমি তাদের থেকে বের করে দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ অনেক সময় মানে দুনিয়াতে থাকাকালীন দুইজনেই জান্নাতি মানুষ, দুইজনেই দিনদার মানুষ, দুইজনে সলেহীন মানুষ, কিন্তু কোনো কারণে একজনের প্রতি একজনের সম্পর্ক ভালো ছিল না, মনের মধ্যে একটু সামান্য ক্ষোভ ছিল বা কিছু একটা ছিল মনের মধ্যে তার প্রতি। আল্লাহ পাক বলেন এই জান্নাতে ঢোকানোর আগে জান্নাতীদেরকে এমনভাবে পবিত্র করে দিব যে সামান্য পরিমাণ কারো প্রতি ক্ষোভ, জিদ, হিংসা এরকম এটাও থাকতে দিব না, এটা থেকেও তাদেরকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। এরপরে জান্নাতে যাওয়ার পরে কারো প্রতি কারো কোনো ধরনের ক্ষোভ, হিংসা, বিদ্বেষ থাকবে না। এই আয়াতে কারিমা তেলাওয়াত করে নাজিলের পরে ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় বলতেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বা আমার সাথে যার যার বিভিন্ন সময় সামান্য কিছু মনোমালিন্য হয়েছে, আল্লাহ সব দূর করে আমাদের মধ্যে আবার বন্ধুত্ব কায়েম করে দিবেন। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহিমুল আনহার, আর ওই জান্নাতের তলদেশ দিয়ে শুধু বিভিন্ন ধরনের নহর প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আর জান্নাতবাসীরা জান্নাতে যাওয়ার পরে বলতে থাকবে আলহামদুলিল্লাহ। জান্নাতে পা রেখে জান্নাতীদের জবান থেকে প্রথম বের হবে আলহামদুলিল্লাহ। এরপরে জান্নাতীরা বলবে ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আল্লাযী হাদানা লিহাদা, যে আল্লাহ আমাদেরকে এই জান্নাতে আসার রাস্তা দেখিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই আল্লাহ আমাদেরকে জান্নাতে কেমনে যাইতে হয়, জান্নাতে যাওয়ার রাস্তা কোনটা, হেদায়েত কোনটা, এটা তিনি আমাদেরকে দুনিয়াতে থাকাকালীন দেখাই দিয়েছিলেন। ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে ওই রাস্তা দেখিয়ে না দিতেন আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব হইত না জান্নাতের রাস্তা পাওয়ার। সুবহানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আর অবশ্যই আমাদের রবের রাসূলেরা সত্য নিয়েই আমাদের কাছে এসেছিলেন। ওয়ানুদু আন তিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। জান্নাতীরা বলবে যে আমাদের আমলের জন্য, আমরা আমলের কারণে জান্নাতে আসিনি, আমরা যে আমল করছি দুনিয়াতে এই আমল দিয়ে আমাদের জান্নাত পাওয়ার কথা ছিল না, এই আমলের বিনিময়ে এত বিশাল জান্নাত এটা পাওয়ার কথা না। আল্লাহ আমাদেরকে রহম করে জান্নাত দিছেন। আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ানুদু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, আন তিলকুমুল জান্নাহ, এই যে তোমাদেরকে যে জান্নাতটা আমি দিলাম, উরিস্তুমুহা, তোমাদেরকে এই জান্নাতের ওয়ারিস বানাই দেওয়া হয়েছে। কি কারণে? বিমা কুনতুম তা'মালুন, কারণ তোমরা দুনিয়াতে আমল করেছিলে। সুবহানাল্লাহ। মানে জান্নাতীরা বলবে আমল, আমলে জান্নাত পাই নাই। আল্লাহ বলবেন না, জান্নাতে আসার পিছনে তোমার আমলের একটা ভূমিকা ছিল। মানে ওই আমলে হয়তো জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট না, কিন্তু আমল তো ছিল। আমলে যদি না থাকতো তাহলে এই জান্নাত পাইতা না। এজন্য তোমাদের আমলের কারণেই আমি আল্লাহ তোমাদেরকে এই জান্নাতের ওয়ারিস বানিয়ে দিচ্ছি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আমল দিয়ে, শুধুমাত্র আমলের উপরে ভিত্তি করে, আমলের উপরে নির্ভর করে জান্নাতে প্রবেশ করবে না।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু, যে আমি আমি নবীও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, যতক্ষণ না আল্লাহ আমাকে তার রহমত দিয়ে আচ্ছাদিত করে না দিবেন। ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু, যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত দিয়ে আমাকে ঢেকে না দিবেন, আচ্ছাদিত করে না দিবেন, ততক্ষণ আমিও জান্নাতে যেতে পারবো না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রহমতের প্রত্যাশা, রহমত ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। এজন্য যতগুলা দোয়া আছে সকল দোয়ার মধ্যে রহমত চাওয়া, আল্লাহর কাছে রহম রহমত চাওয়ার শিক্ষা দেওয়া হয়েছে। আদম আলাইহিস সালাম প্রথম তাওবা করতে গিয়ে বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা, আল্লাহ আপনি যদি আমাকে রহম না করেন তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে আল্লাহর রহমত, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমত লাগবে, আমলে সালেহ করার জন্য আল্লাহর রহমত লাগবে, ইমানের উপরে ইস্তেকামত থাকার জন্য আল্লাহর রহমত লাগবে। আচ্ছা, এবার এখানে আল্লাহ পাক প্রথমে কুফরি যারা করবে তাদের পরিণতি কিছু বর্ণনা করেছেন, আর যারা ঈমান আনবে আমলে সালেহ করবে আল্লাহ পাক তাদেরও কিছু পরিণতি বর্ণনা করেছেন। এরপরে আবার আল্লাহ পাক বর্ণনা করছেন তিনটা পক্ষ, বিচার হয়ে গেছে, পুলসেরাত সেরাতের রাস্তার শেষ হয়ে গেছে, এবার কিছু মানুষ চলে গেছে জান্নাতে, কিছু মানুষ চলে গেছে জাহান্নামে, আবার কিছু মানুষ রয়ে গেছে আরাফে। আরাফ মানে উঁচু জায়গা, এটা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এমন একটি জায়গা যেটি এই মানুষগুলোর আমলের অবস্থা এরকম যে এদের ঈমান আমল দিয়ে সরাসরি জান্নাতেও যেতে পারতেছে না, আবার এদের ঈমান আমলের যে অবস্থা এগুলো দিয়ে জাহান্নামীও হচ্ছে না, মানে জাহান্নামে যাওয়ার কাজ বেশি করে নাই, এখন জাহান্নামেও যাচ্ছে না, জান্নাতেও দেওয়া যাচ্ছে না, দুইয়ের মাঝামাঝি। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে রাখবেন আরাফের মধ্যে। তো এই যে তিন জায়গায় চলে গেছে মানুষ, কেউ জান্নাতে, কেউ জাহান্নামে, কেউ আরাফে, এদের মধ্যে কিছু কথাবার্তা হবে এবার।